Hello everyone, welcome back to my channel. আজকে বুধবার আর আজকে সকাল থেকেই আমি ভিডিওটা স্টার্ট করেছি। এই উইকটায় প্রতিদিনই প্রায় বৃষ্টি হয়েছে, এরকম মেঘলা ওয়েদার। আর আমি খুব বেশি সকালে উঠতে পারি তা নয়, এরকম টাইমেই উঠি বা মাঝে মাঝে এর থেকে দেরিও হয়ে যায়। অনির্বাণের অফিস থাকলে বা অফিসে রান্নাবান্না যদি সব থাকে তাহলে আরেকটু তাড়াতাড়ি উঠি। আর বাইরেটা দেখো এরকম মেঘলা, সারাক্ষণ ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এরকম রোদ না উঠলে না কোনো কাজে দেখবে মন বসে না। তবে এরকম ওয়েদার তো থাকবেই, কিন্তু নিজের কাজ না করলে তো হবে না। তো প্রতিদিন সকালবেলা উঠেই নিজেকে একটু মোটিভেট করার চেষ্টা করি যে কিভাবে ঘরের সব কাজকর্ম খুব ভালোভাবে করতে পারি। এখানে যেহেতু নিজেদেরকেই সব কাজ করতে হয়, তো এক এক সময় না একটু একঘেয়েও লাগে। কিন্তু আমার মনে হয় নিজেদেরকে খুশি রাখার জন্য প্রতিদিনের কাজকর্মের মধ্যেই কিন্তু নিজেদের ভালো থাকা, আনন্দে থাকা এগুলো খুঁজে নিতে হবে। তো যাই হোক, বারান্দা থেকে একটু ঘুরে আসলাম। এখন এই 7:30 মতো বাজে। এখন একটু ব্রেকফাস্ট বানাবো। আমি সারাদিনে যে কটা মিল নিই তার মধ্যে সবচেয়ে প্রিয় হচ্ছে আমার ব্রেকফাস্ট। মানে আমার ব্রেকফাস্টটা যদি খুব ভালো হয় না, তাহলে আমার সারা দিনটা খুব ভালোভাবে যায়। আর আমি তোমাদের সাথে নানান রকমের ব্রেকফাস্ট রেসিপি তো শেয়ার করি, ইচ্ছা আছে আরও অনেক ধরনের ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করার, সব কিছুই ঘুরিয়ে ফিরিয়ে করি। তো আজকে ভাবলাম যেহেতু বৃষ্টি পড়ছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো একটু স্যুপ বানাই। তো আজকে আমি মুসুর ডাল আর টমেটো দিয়ে একটা স্যুপ বানাচ্ছি। মুসুর ডাল আর টমেটোটাকে নুন দিয়ে প্রথমে সেদ্ধ করব। আর এদিকে সাইডে আমি একটু ডিম সেদ্ধ করে নিচ্ছি। যখনই আমি ডিম সেদ্ধ করি না, দুটো ডিম এক্সট্রা সেদ্ধ করে রাখি, যে কোনো সময় যদি খিদে পায় বা ফ্রিজে থাকলে একটু সুবিধা হয় কিছু রান্না বান্না করতে। মুসুর ডাল আর ডিমটা সেদ্ধ করতে দিয়ে আমি একটু স্কিন কেয়ার করতে চলে আসলাম। সকালের ক্লিনজিং, টোনিং আর ময়শ্চারাইজিংটা না আমি সব সময় করি। আর সত্যি কথা বলতে এর কিন্তু আমি প্রচুর উপকারও পেয়েছি। আগে না আমার স্কিনটা খুব ডাল থাকতো, এখন দেখলাম এই রকমভাবে একটু যত্ন আত্তি করাতে স্কিনটা অনেকটাই বেটার হয়েছে। আর আজকে অনির্বাণের অফিস আছে, কিন্তু অন্য সময় 8:30টায় বেরোয়, আজকে একটু দেরি করে বেরোবে। তার জন্যই আমি ধীরে সুস্থে ভিডিও করতে করতেই মানে সব কাজকর্ম সারছি। লাঞ্চটা আমি গতকাল রাতেই বানিয়ে রেখেছিলাম, তো তার জন্য আমার অত লাঞ্চ বানানোর তাড়াও নেই, তো ব্রেকফাস্টটাই শুধু করছি। ডালটাও সেদ্ধ হয়ে গেছে আর টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে। একটু ঠান্ডা করে নিয়েই এটা একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে।
এবার একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নিতে হবে। তোমরা চাইলে এই পার্টটাকে স্কিপও করে যেতে পারো, কিন্তু আমি এটাকে একটু ছেঁকে নিয়ে দেখেছি যে স্যুপটা না খুব সুন্দর স্মুথ হয়। আর একটু ভালো করে ব্লেন্ড করবে তাহলে দেখবে অতটা ডালও ফেলা যায় না। এই স্যুপটার সাথে ব্রেড খুব ভালো লাগে। তো আমার কাছে এরকম হোল গ্রেন ব্রেড আছে, তো সেটাকে আমি একটু এই টোস্টারে দিয়ে নিচ্ছি। স্যুপে যেহেতু বাটার দেবো, তো আমি এই ব্রেডে আর আলাদা করে বাটার দেবো না। আর এই সকালের টাইমে আমার অত ভেজিটেবল স্যুপ করার থেকেও এটা মনে হয় সবচেয়ে ইজি, আর এটা খেতেও খুব ভালো হয়। মাঝে মধ্যে আমি এর মধ্যে আবার গাজরও দিই, সেই গাজরটাকে একটু বেশিক্ষণ ধরে সেদ্ধ করতে হয়, নাহলে তো খুব ভালো পেস্ট হবে না। কিন্তু আজকে আমার ফ্রিজে না গাজর ছিল না, তাই আমি টমেটো দিয়েই শুধু করলাম। ভালো করে স্যুপটাকে প্রথমে ফুটিয়ে নেওয়ার পর ওর মধ্যে 1 চামচ মতো বাটার আর একটু বেশি পরিমাণে গোলমরিচ দিলাম। আর নুন দিয়ে তো আমি সেদ্ধই করেছিলাম প্রথমে ডালটাতে, তাই আর পরে নুন দিতে হলো না। তো ভালো করে ডালটা ফুটে গেলে আমি এবার ব্রেকফাস্টটা সার্ভ করব। এই গরম গরম ডালের স্যুপটা খেতে যে কি ভালো লাগে, তোমরা একবার বানিয়ে দেখতে পারো। আর যদি বানাও তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টসে জানিও যে তোমাদের কেমন লেগেছে। আর তোমরা এরকম ব্রেকফাস্ট রেসিপি দেখতে পছন্দ করো কি না সেটাও কিন্তু আমাকে কমেন্টসে জানাবে। আমার তোমাদের কমেন্টস পড়তে বেশ ভালো লাগে। অনির্বাণ স্নানে চলে গেছে আর ওকে আমি খাবারটা দিয়ে আসলাম। আর এদিকে আমি ওর লাঞ্চটাও গুছিয়ে দিচ্ছি। আজকে লাঞ্চে ভাত আর মাছের ঝোল দিচ্ছি। আলু বেগুন দিয়ে না জিরে আদা বাটা এসব দিয়ে একটা পাতলা করে রুই মাছের ঝোল করেছিলাম, সেটা দিয়েই ওকে ভাত দিচ্ছি। আর অনির্বাণ না টিফিনে খুব বেশি কিছু নিতে চায় না, কারণ ওর টিফিন টাইম এতটাই কম থাকে মিটিংয়ের জন্য বলো, তো সবসময় ও বলে টিফিনে কিছু ওয়ান পট দাও, আর না হলে এরকম এক পদ দিয়েই ভাত দেবে, যাতে আমার কোনো রকমে একটা মেখে খাওয়া হয়ে যায়। আর অফিসে না আমি সবসময় এরকম পেটির মাছটা দিই, তাতে খুব একটা কাঁটা থাকে না। বেশি কাঁটাওয়ালা মাছ না ও অফিসে একদম নিতে চায় না, বেছে খেতে হয় তো। তো অনির্বাণ অফিসে বেরিয়ে গেল। এবার আমি একটু বেডরুমে এসে বেডটাকে একটু ক্লিন করি। অনেক দিন ধরেই ভাবছি বেডশিটটা চেঞ্জ করব, তো আজকে করতেই হবে। সেইখানে ভালো গরম পড়ে গেছিলো, কিন্তু এর মধ্যে দেখছি বৃষ্টি হওয়ার জন্য ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা। তো এই সময় না এমন একটা ওয়েদার থাকে যে তুমি রাতের বেলা বা অন্য সময় কমফোর্টার বা ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুতে পারবে না, তাতে একটু গরম লাগে। তো যদি কখনো ঘরে এসি চালাই বা হালকা বাইরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এরকম সময় গায়ে দেওয়ার জন্য একটু হালকার ওপর এরকম একটা দোহর কিনেছি। এটা না অনেকটা ওই আমাদের দেশের কাঁথার মতো, একটু পাতলা হয়, আর সেলাইটাও দেখো ওরকম কাঁথায় যেরকম স্টিচ থাকে ওই রকম স্টিচ করা। এগুলোর এক এক সময় এখানে ভালো দাম থাকে, তো আমি একটু ডিলের জন্যই ওয়েট করছিলাম, তো ডিলেই পেয়েছি। এটা কিং সাইজের, যেটা আমি $20 পেয়েছি। এমনি সময় এগুলোর প্রায় ওই $25-30 দাম থাকে, কিন্তু এটার কোয়ালিটিটাও বেশ ভালো, সাথে আমি কিং সাইজও পেয়ে গেছি।
এখানকার বেডশিটগুলো না ইন্ডিয়ার থেকে একটু আলাদা হয়। ইন্ডিয়ায় যেমন পিওর কটনের বেডশিট পাই, এখানে সব বেডশিটগুলোর মধ্যে একটু পলিস্টার মেশানো থাকে। তবে আমি অনেক সময় ওয়ালমার্ট বা অ্যামাজনের অনলাইনেও পিওর কটনের বেডশিট পেয়েছি। আমি সেখান থেকে অনেকবার কিনেওছি, কিন্তু ওইগুলো না অনেক টাকা করে দাম হয়। তো আমার বিছানা গোছানো কমপ্লিট। এই কাজটা হয়ে গেলে না মনে হয় ঘরের অনেকগুলো কাজই হয়ে গেল। আজকে সকাল থেকে এটা ওটা করে অনেকগুলো কাজ হয়ে গেছে, তো ভাবলাম হালকা করে একটু এক্সারসাইজ করি। অনির্বাণ অফিস থেকে আসার পর না আমরা দুজনে হাঁটতে যাই, তো 2-3 কিলোমিটার আমাদের হাঁটা হয়েই যায়। তার জন্য আমি সকালবেলার টাইমটা একটু হালকা করে শুধু এক্সারসাইজ করে নিই। আর আমি যখন ক্যানাডা থেকে ইউএসএ মুভ করেছিলাম, তখন ওই মুভিংয়ের টাইমে না ঘরদোর গোছানোর জন্য আমার পায়ে একটা অদ্ভুত টান পড়েছিল শিরায়, সেটা নিয়ে বেশ অনেক দিন আমি ভুগেছি। তো ওই টাইমটা আমার কাইরোপ্র্যাকটিক, ফিজিওথেরাপি এইসব চলেছে, পা নিয়ে অনেকটা টাইম ভুগেছি। এখনও আমার এক্সারসাইজ না করলে পায়ে ব্যথা হচ্ছে। ওই কাজের ফাঁকে এই পায়ের কিছু এক্সারসাইজ করে নিলে না আমি সারাদিন আমার আর কোনো প্রবলেম হয় না। এক্সারসাইজটা পুরো ম্যাজিকের মতো কাজ করে। আমার না ব্রেকফাস্টটা পুরো ঠান্ডা হয়ে গেছিলো, মানে স্যুপটা ঠান্ডা হয়ে যাওয়ায় আমি একটু গরম করে নিলাম, আর পাউরুটিটাকে একদম গরম গরমই সেঁকে নিয়েছি। আর এখন আমি ম্যাক্সিমাম টাইমই বারান্দায় বসে খাওয়া দাওয়া করি, কারণ আমরা যখন ক্যানাডাতে থাকতাম তখন ক্যানাডার বারান্দাটা না এতটা খোলামেলা ছিল না। এই বারান্দাটা অনেকটা খোলামেলা, আর বাইরে বসতে আমার বেশ ভালো লাগে এরকম খাওয়া দাওয়া করতে। রাস্তা দিয়ে প্রচুর লোকজন হাঁটাচলা করে, ওইগুলো দেখতেও বেশ ভালো লাগে। তোমরা যারা আমার ভ্লগ অনেক দিন ধরে দেখছো তারা হয়তো জানো যে আমি ব্রেকফাস্টটা সবসময় একটু হেভি করি, কারণ সকালবেলার টাইমটাই আমার প্রচণ্ড খিদে পায়। যেহেতু আমরা রাত 8:30টার মধ্যে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে ফেলি, ওই জন্য ঘুম থেকে উঠেই আমার খুব খিদে পায়, মানে অনির্বাণেরও তাই। তো আমরা সবসময় ওই জন্য একটু ব্রেকফাস্টটা ভারী করি। আজকে অনেক কাজ আছে সারাদিনে, তার মধ্যে একটা বড় কাজ হলো এই গ্রসারির জিনিসগুলোকে গোছানো। দুদিন আগে ইন্ডিয়ান স্টোরে সব বাজার করে এনেছি, এগুলো এখন গোছাবো। কি কিনেছি তোমাদের একবার দেখাই। একটা সয়াবিনের প্যাকেট কিনেছি, এখানে আছে একটা তন্দুরি চিকেন মশলা, একটু বড় সাইজেরই কিনেছি এই মশলার প্যাকেটগুলো। আর এই একটা চিকেন মশলা কিনেছি। চিকেন মশলা দিয়ে কিন্তু চিকেন বানাই না, চিকেন পাকোড়া ফাকোড়া বানানোর টাইমে অনেক কিছুতেই মশলাটা ইউজ করি। এখানে কিনেছি ঘুগনির ডাল, এক প্যাকেট ছাতু, যেটা আমার ব্রেকফাস্ট এখন মাঝে মধ্যেই লাগছে। তার সাথে সিমাই কিনেছি, ছোলার ডাল আছে, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু একটু বড় সাইজেরই কিনেছি যাতে আমার 2 মাস আরামসে চলে যায়। আর তার সাথে এরকম একটা বাদামের খাজা কিনেছি, এটা ঠাকুরের জন্য কিনেছি। আর এটা হলো গোন্দ কাতিরা, এখানে কাটরি গাম লেখা।
এটা দিয়ে না অনেক শরবত বানানো যায় যেটা শরীরকে ঠান্ডা করে। তো সব শরবতের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তার সাথে আছে পোস্ত, এদিকে লঙ্কা গুঁড়ো, একটু আমচুর পাউডার, এইগুলো তো রেগুলার বেসিসে লাগেই আমার। আর একটু বেশি পরিমাণে জিরে গুঁড়ো কিনেছি, কারণ আমি জিরে ধনে ড্রাই রোস্ট করে বেশি করে মশলা করে রেখে দিই। এটা হলো জেগারি পাউডার। আমি যেহেতু চিনি খাওয়া বন্ধই করে দিয়েছি, তো কোনো সময় মিষ্টি কিছু লাগলে আমি এই জেগারি পাউডারটা ইউজ করি। আর একটা বড় সাইজের কাসুরি মেথির প্যাকেট এনেছি, এখানে ম্যাঙ্গোর একটা মুখশুদ্ধি এনেছি, এটাও দারুণ খেতে। আর আমি এখন চাইনিজ রান্নায় মাঝে মধ্যে শেজওয়ান এই সসটা দিই, দারুণ হয় টেস্ট। তার সাথে পাঁপড় কিনে এনে রেখেছি, আছে কোকোনাট পাউডার, আর তার সাথে টুকটাক ফোড়নে ব্যবহার করার জন্য যেমন কালো জিরে, মেথি, এইগুলো কিনে এনেছি। তার সাথে এখানে একটু বড়ি পেয়েছি ভালো, দেখলাম ইন্ডিয়ান স্টোরে, সেই মুগ ডালের বড়ি কিনে এনেছি। মানে মোটামুটি ইন্ডিয়ান স্টোর থেকে 2 মাসের বাজার সেরে নিয়েছি। যা আছে সেগুলো তো অনেকটা পরিমাণেই ঘরে আছে, যেগুলো ছিল না সেইগুলো একটু বড় বড় প্যাকেটেই নিয়ে এসেছি। এখানে আমি একটা বোলের মধ্যে হাফ কাপ হলুদ গুঁড়ো, হাফ কাপ ধনে গুঁড়ো আর হাফ কাপ জিরে গুঁড়ো একসাথে দিয়ে দেবো। তার সাথে দেবো 1 চামচ মতো লঙ্কা গুঁড়ো। এবার এটাকে না খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। এতটাই ভালো করে মিক্সড করতে হবে যাতে এটাকেই একটা আলাদা মশলা মনে হয়। খুব ভালো করে মিক্সড করে এরকম একটা এয়ারটাইট কন্টেনারে আমি ঢেলে রাখছি। এটা হলো আমার ঘরে বানানো কারি পাউডার। যখনই আমি একটু তাড়াহুড়োর মধ্যে থাকি তখন তাড়াতাড়ি রান্না করার জন্য এখান থেকে 1 চামচ মতো কারি পাউডার আমি রান্নায় দিয়ে দিই, তাতে আলাদা করে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দেওয়ার প্রয়োজন পড়ে না। আর এখানে আমি সুজিটা না দেখো দুটো পাত্রে ঢালছি, কারণ একটা আমি ঠাকুরের জন্য সরিয়ে রাখি আর এই বড় ডাব্বাটা আমার কিচেনের জন্য থাকে। তো সবসময় না আমার অত খেয়াল থাকে না যে কোনো এঁঠো হাতে আমি ধরে ফেলেছি কি না, তাই ঠাকুরের যে জিনিসগুলো দিয়ে ভোগ বানানো হয় সেগুলো আমি বাজার থেকে আসার পরই একটু আলাদাভাবে সরিয়ে রাখি। আমার মুদির বাজারগুলো সব কৌটোতে ঢালা হয়ে গেছে, এটাও একটা বড় কাজ আমার হয়ে গেল। এবার চটজলদি একটা রান্না সেরে নিই। দুপুরের খাবার আমার আছে, মাছ ভাত করাই আছে, এটা হলো রাতের খাবারের জন্য। এখানে এরকম ডাব্বার মধ্যে চিকেন লিভার বা চিকেনের মেটে বিক্রি হয়। এই ডাব্বাটা ভর্তি কিন্তু শুধু মেটে আছে। আমি আর অনির্বাণ দুজনেই এরকম মেটে পছন্দ করি, তো তার জন্য আমরা মাঝে মধ্যে এটা নিয়ে আসি। তো এটার সবচেয়ে কঠিন যে পার্ট সেটা হলো এটাকে পরিষ্কার করা। তো এরকম ছাঁকনির মধ্যে নিয়ে আমি প্রথমে ভালো করে এটাকে ধুয়ে একটা একটা করে পরিষ্কার করে নিই। আর কি বড় বড় সাইজের দেখো মেটেগুলো। তোমাদের মধ্যেই না আমাকে একজন বলেছিল আমার হাতটা যাতে ভালো থাকে তার জন্য গ্লাভস পরে বাসন মাজতে। আমি এরকম স্কচ ব্রাইট এরকম একটা আলাদা করে একটা জায়গাই করা আছে যার মধ্যে ডিশ ওয়াশ নিয়ে তুমি বাসন মাজতে পারো, এরকম একটা জিনিস কিনে নিয়েছি। তো এটা দিয়ে দেখলাম বাসন মাজতে বেশ সুবিধা হচ্ছে, তো ভাবলাম একবার তোমাদের সাথে শেয়ারই করি। তোমরা যেহেতু বলেছো যে বাসন মাজার সময় যদি গ্লাভস পরে করি তাহলে হাতটা ভালো থাকে, তার জন্যই তোমাদের দেখালাম যে এটাতেও কিন্তু আমার বেশ সুবিধা হচ্ছে। তো এখানে কড়াই একটু তেল নিয়ে ওর মধ্যে জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, আর ডুমো ডুমো করে কেটে রাখা আলু আর পেঁয়াজ কুচি দিয়ে আলুটাকে একসাথে ভাজবো। পেঁয়াজটা আর আলুটাকে একসাথে ভেজে নিচ্ছি। এই রান্নাটা করতে না খুব কম টাইম লাগে, তবে আজকে আমি একদমই কম তেল মশলায় করছি। তোমরা যদি চাও তাহলে আর একটু বেশি পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে করতে পারো। আমি রেগুলার বেসিসে খাবো বলে এটাকে একদমই হালকা করে করছি। আর এটা আজকে ডিনারের জন্য বানাচ্ছি। রুটি দিয়ে এটা খেতে ভালো লাগে, তবে ভাত দিয়ে খেতেও এটা দারুণ লাগে। তো আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে ওর মধ্যে টমেটো, আদা আর রসুনের একটা পেস্ট বানিয়ে সেটা দিয়ে দিতে হবে। এবার যে এই কারি পাউডারটা বানিয়ে রেখেছিলাম তোমাদেরকে দেখালাম, সেখান থেকে এক চামচ ওই মশলাটা দিয়ে ভালো করে এটাকে কষাতে হবে আলুর সাথে। আর এই মশলাটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে। এবার এর মধ্যে আমি একটু ধনেপাতার ডাঁটা দিয়ে এটাকে ঢেকে দিলাম, এতে গন্ধটা না খুব ভালো আসে। মশলাটা কষে গেলে ওর মধ্যে আমি ধুয়ে রাখা মেটেগুলো দিয়ে দেবো। রান্নাটা হয়ে গেলে এর উপর থেকে একটু ধনেপাতা কুচানো দিতে হবে। আমাদের মেটে চচ্চড়ি একদম রেডি। রাতের রান্নাটাও হয়ে গেল। এখন আমি স্নানে চলে যাব। আর আমি আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্টস, শেয়ার করে দিও। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরের আবার একটা নতুন ভ্লগে।